হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব অল্প পরিমাণে খাসির মাংস দিয়ে আলু ঝোল। মাংসটা আড়াইশো গ্রাম হবে। এই মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। এই যে সহজ উপায়ে খাসির মাংসটা রান্না করলে খুব ভালো লাগে। এখানে দিয়েছি তিন টুকরা সাদা এলাচ, দুই টুকরা কালো এলাচ, তিন টুকরা দারচালা, তিনটা লবঙ্গ, পেঁয়াজ, মরিচ তেলের মধ্যে মশলাসহ ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি আদা, রসুন এবং জিরা বাটা। এই মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই সব উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ ততটাই বেড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া ভাজা, এগুলো ভেজে গুঁড়া করে আমি রেখে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো। এই যে দেখুন, মাংসগুলো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে মাংস। মাংসগুলো দিয়ে ভালোভাবে তেলের মধ্যে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। মোবাইলের ক্যামেরাটা ভালো না, সেজন্য খুব একটা বোঝা যাচ্ছে না। প্লিজ দয়া করে কেউ কিছু মনে করবেন না। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কষানো প্রায় শেষের দিকে। এবারে আমি ধুয়ে পরিষ্কার করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আগের থেকে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে মাংসর সাথে ভালোভাবে কষিয়ে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত আলু এবং মাংস কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর, খেতে না অনেক মজা হবে। কষানো প্রায় শেষ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, বলক চলে এসেছে। এই যে দেখুন, কালারটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অল্প উপকরণ মাংস রান্না করলে খুবই টেস্টি হয়।